হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি, মৌটি মাছের চচ্চড়ি রেসিপি। এটা খেতে ভীষণ ভালো লাগে আর এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। মাছগুলো আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে মাছগুলোর মধ্যে লবণ আর হলুদ দিয়ে আমি এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এইভাবে মাছ ধুইলে কোনো রকম আষ্টে গন্ধ থাকে না আর খুবই ভালোভাবে পরিষ্কার হয়ে যায়, খেতেও ভীষণ ভালো লাগে। একবার হলেও আপনারা এইভাবে মাছ পরিষ্কার করে দেখবেন, একদম মাছগুলোতে একটুও আষ্টে গন্ধ বেরোবে না, খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর দেখে নিন, আমি লবণ হলুদ মাখিয়ে এখন ভালো করে মাছগুলো ধুয়ে নিচ্ছি। এরপর পানি পাল্টে পাল্টে আমি একটি ঝুড়ির মধ্যে ঢেলে দিয়েছি। পানিগুলো ঝারিয়ে নিয়েছি। দেখাচ্ছি আপনাদের পানিটা কত নোংরা বের হয়েছে। প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে পরিষ্কার মাছ আবার লবণ হলুদ দিয়ে মাখানোর পর এইভাবে নোংরা বের হয়েছে। তাহলে বন্ধুরা, এইভাবে অবশ্যই মাছগুলো ধুয়ে নেবেন আর খেতে ভীষণ ভালো লাগবে। তারপরে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটি আলু কেটে নিয়েছি সরু সরু করে, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, 5-6টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি আর কিছুটা ধনেপাতা কেটে নিয়েছি। আর এইগুলো দিয়ে আমি মৌরলা মাছের চচ্চড়ি বানাবো। দেখতে পাচ্ছেন এখানে কি কি নিয়ে নিয়েছি, সবগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। মৌরলা মাছের চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে, গরম ভাতের সঙ্গে আর কোনো কিছুর প্রয়োজন লাগে না। তারপরে সবগুলো আমি নিয়ে নিয়েছি। এখন একটি কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি প্রথমে আলুগুলো নিয়ে নিলাম। এরপরে এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। আর টমেটো কেটে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম মাঝখান থেকে, এগুলোও দিয়ে দিলাম। এরপর ধনেপাতা কুচিগুলো দিয়ে দিলাম আর এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। তারপরে এগুলোর মধ্যে আমি কিছু মশলা যোগ করে দেব। এখানে প্রথমে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। আমি এখানে অনেকটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই আমি এখানে অল্প করে লঙ্কা হলুদ ব্যবহার করলাম। আর এখানে আদা রসুনের পেস্ট 2 চামচ দিয়ে দিলাম। একসঙ্গে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম। এরপরে এর মধ্যে ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, এগুলো সব ড্রাই রোস্ট করা। এরপরে এর মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এগুলো এখন ভালো করে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। হাতে মাখিয়ে এইভাবে মোরলা মাছের চচ্চড়ি বানালে ভীষণ খেতে ভালো লাগে। একবার হলেও আমার মতো করে আপনারা বানিয়ে খেতে পারেন। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তারপরে আপনারা এই রেসিপিটা বানাবেন, তাহলে আমার মতো পারফেক্টভাবে আপনারা বানাতে পারবেন আর খেতে ভীষণ ভালো লাগবে। হাত দিয়ে ভালো করে সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আলু মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য এখানে পরিমাণ মতো পানি দিয়ে আমি এখন এটা ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি 15 মিনিটের মতো এটা ইন্ডাকশানে রান্না করে নেব। 15 মিনিট পরে ফিরে এলাম, একদম রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। মোরলা মাছের চচ্চড়ি এখন আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আর এই ভিডিও আপনাদের ভালো লাগলে প্লিজ অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অল নোটিফিকেশান অন করবেন, এতে করে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা দেরি কেন, এইভাবে ঝটপট বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে আপনার বন্ধুবান্ধবের সঙ্গে আমার ভিডিও শেয়ার করবেন। আর এখন আমি এটা গরম গরম ভাতের সঙ্গে মোরলা মাছের চচ্চড়ি রেসিপি পরিবেশন করব। মৌরলা মাছের চচ্চড়ি এতটাই টেস্টি ছিল বলে বোঝাতে পারবো না আপনাদের। আপনারা ট্রাই করতে পারেন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।